আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটি হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলকে ঘিরে। তো আমি যাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে, আমার সাথে যাবে আমার দুই বন্ধু সজীব এবং ইব্রাহিম। তো ওদের সাথে দেখা হয়ে গেল। তো আমরা বাসের জন্য অপেক্ষা করতেছি, শাহবাগে যাব, ওখান থেকে আমরা রিক্সাতে করে আমরা কার্জন হলে চলে যাব। তো অবশেষে বাস চলে আসলো, এখন আমরা বাসে উঠে যাব। তো ভিউয়ার্স, বাসের মধ্যে প্রচুর পরিমাণে গরম এবং যাত্রীর জন্য অপেক্ষা করতেছে। তো দেখেন, যাত্রী হলে পুরো বাসটি এখন ছেড়ে দিবে। তো ভিউয়ার্স, প্রচুর পরিমাণে গরম পড়তেছে। তো অবশেষে আমরা শাহবাগে চলে আসলাম, সেখান থেকে রিক্সাতে করে কার্জন হলের দিকে যাচ্ছি। তো খুব ভালো লাগতেছে, অনেকদিন পরে বন্ধুদের সাথে একসাথে আড্ডা মাস্তি এবং খুব মজার কথাবার্তা। তো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো অবশেষে আমরা চলে আসলাম ঐতিহ্যবাহী সেই কার্জন হলে। তো ভিউয়ার্স, মেইন গেট দিয়ে প্রবেশ করলে তড়িৎ ও ইলেকট্রনিক্স যে হলটি, সেটা আপনারা দেখতে পারবেন। তো ভিউয়ার্স, কার্জন হলকে ঘিরে অনেক ইতিহাস ও ঐতিহ্য আছে, যেটা আপনারা অনেকেই জানেন বা অনেকেই জানেন না। তো কার্জন হল ইউরোপীয়, মোগল ও মুসলিম স্থাপত্য শিল্পের চোখ ধাঁধানো রূপের পাড়া ঝলানো ঐতিহ্যবাহী এই হলটি বাংলাদেশের অপরূপ সৌন্দর্যের প্রতীক। কার্জন হলের অতুলনীয় সৌন্দর্য শুধু এদেশের মানুষের নয়, বিদেশি পর্যটকের কাছেও এক অতুলনীয় রূপময় বাংলাদেশ হিসেবে অখ্যাত অর্জন করছে। বলা যায় পৃথিবীর সৌন্দর্য সব সৌন্দর্য এসে আটকে আছে কার্জন হলের প্রধান ফটকে। 1904 সালের 19শে ফেব্রুয়ারি রমনার এলাকায় যার ভিত্তিপ্রস্তর স্থাপন করেন ব্রিটিশ ভারতের তৎকালীন governor general Lord George Nathaniel Curzon, যার নির্মাণ কাজ শেষ হয় 1904 সালে। তো ভিউয়ার্স, তোমরা যারা সায়েন্সের স্টুডেন্ট আছো, তা তোমরা যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাও তাহলে তোমরা প্রত্যেক দিন এই কার্জন হলে আসতে পারবে। তো ঢাকা বিশ্ববিদ্যালয় ও বিজ্ঞান বিভাগ অনুসারে কিছু শ্রেণী কক্ষ, পরীক্ষার হল ও এখানে পরীক্ষার হল হিসেবে ব্যবহৃত হয়। বাংলাদেশের এক বিখ্যাত স্থাপত্য শিল্প হলো এই কার্জন হল। এক কথায় একে শিল্পকর্ম বললেই চলে। এর নির্মাণ সৈনিক ও ব্যবস্থাপনা ও ব্যবহারের দিক থেকে একে দেওয়া হয়েছে রাষ্ট্রীয় ভবনের মর্যাদা। আজকে আমরা ঘুরে দেখব এই ঐতিহ্যবাহী কার্জন হল। 1948 সালের 24শে মার্চ এই দিন ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠান। পাকিস্তানের প্রধানমন্ত্রী মোহাম্মদ আলী জিন্নাহ ঢাকায় এলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি ঘোষণা দিলেন, উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। সমবেত শিক্ষার্থীরা না না ধ্বনিতে ঘোর প্রতিবাদ জানালেন। আর তখনই ভাষা আন্দোলনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে গেল এই কার্জন হল। কার্জন হল যুগ যুগ ধরে রাষ্ট্রীয় ইতিহাস আর শিক্ষার্থীদের শিক্ষা ব্যবস্থা নিদর্শন হয়ে ঠায় দাঁড়িয়ে আছে। এর নির্মাণ মনোমুগ্ধকর। ভবনটির বাহির রং লাল এবং এর সাথে সংযোজিত হয়েছে ইউরোপীয় ও মোগল স্থাপত্য রীতির অপরূপ সংমিশ্রণ। আধুনিক স্থাপত্যবিদ্যা ও মোগল কাঠামো সমন্বয় তৈরি করা হয়েছে এর পিলার ও গম্বুজ। এই গম্বুজগুলো কিন্তু আধুনিক স্থাপত্য বিদ্যার নিদর্শন। তো ভিউয়ার্স দেখেন, আমরা দুপুরবেলা এখানে আসছি, প্রচুর পরিমাণে গরম পড়তেছে এবং আমরা খুব তৃষ্ণার্ত। তো আমরা এখানে কিছুই খুঁজে পাচ্ছিলাম না। দেখলাম যে এক মামা কুলফি আইসক্রিম বিক্রি করে, তো ওনাকে ডেকে এনে আমরা তিন বন্ধু তিনটে আইসক্রিম খেলাম এবং উনি এই কার্জন হলের চারপাশে আশেপাশে উনি ঘুরে ঘুরে বিক্রি করেন এবং ওনার সবগুলো আইসক্রিম ওনার বিক্রি হয়ে যায়। তো ভিউয়ার্স, যেহেতু আমরা শুক্রবার আসছি, স্টুডেন্ট অনেক কম, যারা খুব জরুরি ক্লাস করে বা বিভিন্ন আপনার পরীক্ষা চলছে বা চলতেছে, তারা এখানে আসছে। তো ভিউয়ার্স দেখেন, অন্যান্য দিন স্টুডেন্টের জন্য চারপাশে ভরপুর থাকে। তো শুক্রবার যেহেতু কিছুটা ক্যাম্পাস অনেক খালি। তো ভিউয়ার্স, এখানে আপনারা আসলে খুব আপনাদের কাছে খুব ভালো লাগবে, মনে হবে যে আরও কিছুক্ষণ এখানে থেকে যাই। তো আমরা এখানে আসছি দুপুরবেলা, প্রচুর পরিমাণে রোদ পড়তেছে এবং সামনে যাচ্ছি দেখি বহিরাগত প্রবেশ নিষেধ। তো তারপরেও আমরা এখানে ঢুকে গেলাম, আমরা তিন বন্ধু মিলে। আমার দুই বন্ধু প্রথমে যেতে চাচ্ছিল না, কিন্তু কি আর করার, আমি ওদেরকে ধরে নিয়ে গেলাম, চল কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এখানে চারপাশে অনেক সৌন্দর্য, অনেক অনেক সৌন্দর্য, যেটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। আপনারা যদি আসেন তাহলে দেখতে পারবেন। তো ভিউয়ার্স দেখেন, আমরা অবশেষে ভিতরে প্রবেশ করলাম। চারপাশের পরিবেশ খুবই সুন্দর এবং অতুলনীয়। তো দেখেন এখানে পুকুরের পাড় দিয়ে হাঁটতে খুবই ভালো লাগতেছে এবং খুব ঠান্ডা নিরিবিলি। তো ভিউয়ার্স, প্রাথমিকভাবে এই হলটি নির্মাণ করা হয়েছিল ঢাকা কলেজের পাঠাগার হিসেবে। 1921 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় স্থাপিত হলে এই হলটি অন্তর্ভুক্ত করা হয় জীববিজ্ঞান ও বিজ্ঞানের বিভিন্ন বিজ্ঞানের কক্ষ হিসাবে। তো ভিউয়ার্স দেখেন চারপাশের পরিবেশ অনেক সুন্দর লাগতেছে এবং আপনি এখানে আসলে মনে হবে যে আপনি যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে আসলে আপনার মনে হবে যে আপনি যেন এক বাহিরের যে কোনো এক সৌন্দর্যের যে এক অবকাশ সেখানে আপনি আছেন। আমরা চারপাশের যে সৌন্দর্য যেখানে আমাদের বেশি ভালো লাগে, তো সেখান থেকে আমরা ছবি তুললাম এবং ছবি তুলে বিভিন্ন ভিডিও ফুটেজ, শর্ট ফুটেজ সব কিছু নিলাম। তো চারপাশটা আমরা ঘুরে দেখতেছি এবং এত সুন্দর সুন্দর দেখেন সূর্যমুখী ফুল। তো ভিউয়ার্স, অবশেষে আমরা মুক্ত মঞ্চ সোহরাওয়ার্দী উদ্যানে আমরা চলে আসলাম। এখানে কিছু খাবার জন্য চারপাশে কিছু আমরা পেলাম না খাওয়ার জন্য, তো এখানে চলে আসলাম। এখানে আমরা ডিম খিচুড়ি এবং 12 ধরনের ভর্তা অর্ডার করলাম মাত্র 50 টাকায়। তো ভিউয়ার্স দেখেন খুব ক্ষুধা লাগছে, যেহেতু অনেক হাঁটাহাঁটি করছি। তো অবশেষে আমাদের খাবারটা চলে আসলো। তো দেখেন 12 আইটেমের ভর্তা, সাথে ডিম, মাত্র 50 টাকা। তো ভিউয়ার্স আপনারা যদি আসেন, আইসা এখানে খাওয়া দাওয়া করতে পারেন খুব কম প্রাইজের মধ্যে এবং খুবই ভালো মানসম্মত খাবার। তো ভিউয়ার্স দেখো, এত অল্প টাকায় এত ভালো মানের খাবার পেয়ে যাব আমরা ভাবতে পারি নাই। তো ভিউয়ার্স দেখেন, আপনারা যদি এখানে আসেন তাহলে অবশ্যই ট্রাই করবেন এবং খুবই সুস্বাদু, খুবই মজাদার, মুখে লেগে থাকার মতো এবং অনেক দিন মনে থাকবে এটা। তো ভিউয়ার্স, আপনারা যারা আসবেন তারা অবশ্যই এখানে এসে খাবারটি ট্রাই করবেন। আমি ভালো ফিডব্যাক দিতেছি এবং আপনারা খেয়ে অবশ্যই আমাদেরকে জানাবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, আমরা খুবই বন্ধু বান্ধবেরা খুবই মজা করে খাইতেছি এবং বিভিন্ন কথা বলতেছি মজার মজার। তো ইব্রাহিম মজা করতেছে, সজীব মজা করতেছে, খাইতেছি। আসলে বন্ধু বান্ধব একসাথে হইলে চাইতে ভালো সময় আর কিছু আশা করা যায় না। একই বেঞ্চে বসে আমরা খাইতেছি, স্কুল লাইফে যেভাবে সময় পার করতেছি, অনেকদিন পরে দেখা হয়েছে, তো খুবই ভালো লাগতেছে। তো অবশেষে খাওয়া দাওয়া শেষ হলো, আমরা একটু সামনের দিকে এগোবো। তো ভিউয়ার্স, ভিতরে আমরা ঢুকে বিভিন্ন জায়গায় ঘুরে দেখলাম। এখানে বিভিন্ন গানের আসর হয়, অনেকে বাদ্যযন্ত্র, বিভিন্ন তবলা এগুলা নিয়ে আইসা এখানে গান করে। তো এখানে আশেপাশে সব কিছু ঘুরে আমরা এখানে দেখলাম। মোটামুটি আপনারা যদি আসেন অবশ্যই এখানে আসবেন, এসে দেখবেন এখানকার পরিবেশ। তো ভিউয়ার্স, আসলে দিনে দিনে আপনারা আসবেন, রাতের বেলা আসার দরকার নাই। তো এখানে যে সুইমিং পুল, এখানে মানুষ খুব বসে আছে। এখানে সব ধরনের মানুষ এখানে আসে, ভালো খারাপ। তো দেখেন অবশেষে একটা গানের মাধ্যমে ভিডিও।